আমি ইউএসএ রিজেক্ট রিজেক্ট খেয়েছি হচ্ছে দুই হাজার তেইশ সালে। মানে বোঝেনি তো, পাশের বাসার আন্টি একটা কথা আছে না, পাশের বাসার আন্টি কি বলে, তবে পাশের বাসার আন্টির অনেক বড় একটা অবদান আছে এখানে।
<laughs>
তো আনফরচুনেটলি রিজিকে একটা কথা আছে না, আমার রিজিকে তো ইউএসএ নাই ভাই, আমার রিজিকে অস্ট্রেলিয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, welcome to another Australia student visa success story. এই স্টোরিতে আমরা ভাইয়ার student visa সাকসেসের জার্নিটা ডিটেলসে শুনবো। স্টোরিটা আশা করি অনেক ইন্টারেস্টিং হবে, because এখানে একটি রিজেকশন স্টোরি আছে, IELTS নিয়ে কিছু কথা ভাই আমাদের বলবেন। সো ভাইয়া প্লিজ আপনার ডিটেলসটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে আবু হাসনাত, আমি কুমিল্লাতেই থাকি। আমার এসএসসি এইচএসসি দুইটাই কমপ্লিট করেছি কুমিল্লা থেকেই। আমার এসএসসি ছিল ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ। আমার স্কোর ছিল হচ্ছে four point one seven, business background থেকে, বিজনেস স্টাডিজ ব্যাকগ্রাউন্ড থেকে।
okay ওকে ওকে।
তারপরে আমি ইন্টারে ভর্তি হই আমাদের কুমিল্লার শিক্ষা বোর্ড মডেল কলেজ, সেখান থেকে আমি দুই হাজার একুশ সালে পাশ করি। আমার রেজাল্ট ছিল ফোর পয়েন্ট সিক্স সেভেন। তারপরে হচ্ছে আমি এডমিশনের জন্য প্রিপারেশন নেই।
হুম, ইউনিভার্সিটি অ্যাডমিশন আমাদের দেশের যেগুলো, হ্যাঁ পাবলিকগুলোতে, হ্যাঁ।
হ্যাঁ, যে পাবলিক ইউনিভার্সিটি যেই আছে ওখানে আসলে তেমন একটা ভালো কিছু হয় নাই, ভালো সাবজেক্ট আসে নাই।
আচ্ছা
তারপরে ডিসাইড করি আমি বাইরে পড়ালেখা করব।
আচ্ছা,
তারপরে আমি IELTS এ ভর্তি হই। IELTS করার পরে কিছুদিন করার পরে আমি একটু মানে এটা কি বলবো, একটু খামখেয়ালিভাবে জিনিসটা নিতাম, প্র্যাকটিস করতাম না তেমন একটা। তারপরে হঠাৎ করে বাসা থেকে প্রেশার আসলো, কিছু একটা করো, অ্যাটলিস্ট দেশে পড়ালেখা করো না হয় বিদেশে পড়ালেখা করো, দুইটার একটা করো।
দুটো একটা ওকে ওকে ওকে।
তারপরে জিনিসটা আমি সিরিয়াসলি নিলাম, একটু প্র্যাকটিস ট্র্যাকটিস করে এবং একটা বাসা থেকে একটা ডেডলাইন দিয়েছিল, তুমি এই টাইমের মধ্যে কিছু একটা করো। কারণ বোঝেনি তো, পাশের বাসার আন্টি একটা কথা আছে না, পাশের বাসার আন্টি কি বলে, ওই ব্যাপারগুলো নিয়ে আর কি। তারপরে আমি মোটামুটি প্র্যাকটিস করি, প্র্যাকটিস করার পরে পরীক্ষা দিই। আলহামদুলিল্লাহ মোটামুটি, মানে আমার রেজাল্টটা যে আহামরি স্কোর তা না, তবে আলহামদুলিল্লাহ আমি যা পাইছি এটা দিয়ে তো অ্যাটলিস্ট আমি আমার ভিসাটা পাইছি।
ভিসাটা হয়েছে, অ্যাবসলিউটলি ফাইন ফাইন ফাইন।
হ্যাঁ জি জি, আমার স্কোর ছিল ফাইভ পয়েন্ট ফাইভ। তো আমার কথা হচ্ছে যে নিউ কামার যারা আছে তারা মানে হায়ার স্টাডিজের জন্য বাইরে পড়ালেখা করতে যায়, যাদের IELTS একটু কম আছে তারা লজ্জা পাওয়ার কিছু নেই। আসলে জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, মানে সবার জন্য সব কিছু না, আপনি যে স্কোরটা পেয়েছেন সেটা আপনার রিজিকেই লেখা ছিল তাই পেয়েছেন। আর স্কোরটা তো এমন না যে আপনি এটা দিয়ে কিছুই করতে পারবেন না।
এটাই।
আপনার স্কোরটা প্রয়োজন ভিসার জন্য, সবচেয়ে বেশি ভিসার জন্যই প্রয়োজন, তো ভিসাটাই তো হচ্ছে এটা দিয়ে
হ্যাঁ, স্কোরটা তো হ্যাঁ, ভিসার জন্য তো ভিসাটাই তো হচ্ছে, তাহলে তো আর কোনো বাধাই নেই যে।
বাধাই নাই, অ্যাবসলিউটলি।
তো আসলে এটাই যে
ওকে, তো আপনি কি প্রোগ্রামে ভিসা পেয়েছেন?
আমি পেয়েছি ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলর। আমার ফার্স্টের ওয়ান ইয়ার হচ্ছে ডিপ্লোমা, তারপরে হচ্ছে আমি ব্যাচেলর প্রোগ্রামে এন্টার করব। আমার কোর্সের নাম হচ্ছে ব্যাচেলর অফ বিজনেস। আমি ইউনিভার্সিটি অফ তাসমানিয়াতে অ্যাডমিশন পেয়েছি আমি।
হাওয়ার্ড ক্যাম্পাস।
জি, হার্ভার্ড ক্যাম্পাসে।
আচ্ছা, এই যে প্রসেসটা আপনি যে সাকসেস হলেন, এর পেছনে অবদান কাদের আপনি মনে করেন?
আসলে সবচেয়ে বড় অবদান হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি আল্লাহর ইচ্ছা না থাকতো, আল্লাহ আমার রিজিকে না লিখতো, তাহলে হয়তো আমি ভিসাটা পেতাম না। আর সেকেন্ড, আমি আমার মা বাবাকে জিনিসটা ডেডিকেট করবো, কারণ হচ্ছে তাদের চেষ্টাতেই আমি আজ এতটুকু। আর থার্ডলি, আমি Education অ্যাটকে স্পেশালি thanks দিতে চাই, কারণ হচ্ছে ওরা প্রত্যেকটা জিনিসেই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। যেমন হচ্ছে প্রথমে আমি আসলে Education অ্যাটের কাছে কীভাবে এসেছি সেই গল্পটা যদি একটু বলি।
জি প্লিজ।
আমি ইউএসএ রিজেক্ট রিজেক্ট খেয়েছি হচ্ছে দুই হাজার তেইশ সালে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমি অনেক হতাশ হয়ে গেলাম।
মানে এটা কোথা থেকে, মানে এখান থেকে ইউএসএ রিজেক্টেড?
না না, এটা এখান থেকে না, এটা হচ্ছে আমি
আচ্ছা, কোন এজেন্সির নাম প্লিজ বলবেন না যদি।
না না নাম বলবো না, এটা আমার হচ্ছে এটা আমার ভাগ্যে ছিল না আসলে জিনিসটা।
হ্যাঁ,
আমার প্রোফাইল খুবই ভালো ছিল, আমার প্রিপারেশনও ভালো ছিল, কিন্তু আনফরচুনেটলি রিজিকে একটা কথা আছে না, আমার রিজিকে তো ইউএসএ নাই ভাই, আমার রিজিকে অস্ট্রেলিয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই জন্য মানে আমি যখন রিজেক্ট খাই তখন আসলে হতাশ হয়ে যাই। ফ্যামিলি তখন আব্বু আম্মু বোঝায় আসলে একটা হয় হয় না তো কি হয়েছে, আরো অপশন তো আছে, আরো অপশন আছে, তো ওগুলোতে ট্রাই করো, সমস্যা নেই, আল্লাহ তো সবার জন্য ভালো কিছুই লিখে রাখছে।
আচ্ছা আচ্ছা ফাইন।
তারপর হচ্ছে আমার Education অ্যাটের কাছে আসা, ওদের আমি ঠিকানাটা পাই হচ্ছে আমি এমনিতেই ফেসবুকে স্ক্রল করি, অনেক এজেন্সি ইয়ে আছে। তারপর আমি হঠাৎ করে ঢুকলাম এডুকেশনে। তখন এডুকেশন এটার ভিসা রেশিও খুবই ভালো ছিল। আমি দেখলাম যে অনেকজনে ভিসা পাইছে।
আচ্ছা,
তারপর হচ্ছে একটা একটা ভিডিও, আপনার ভিডিওই একটা আমার সামনে আসে, IELTS five point five no less than five, আর একটা ডেডলাইন দিয়ে দিয়েছেন আপনি দুই হাজার একুশ ব্যাচের যারা আছে তাদের জন্য এটাই লাস্ট ইনটেক, ফেব্রুয়ারি ইনটেক।
ও আচ্ছা আচ্ছা, আমার ভিডিওই ছিল। আচ্ছা, ওকে, এটা লাস্টেরটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন হচ্ছে আমি একটু মানে খোঁজ খবর নিই, তারপর দেখলাম যে না, এডুকেশন এটা আমার জন্য ভালো একটা চয়েস হইতে পারে। তারপর আমি অফিসে আসি, অফিস ভিজিট করি। ভিজিট করে আমার একজন আপুর সাথে কথা বলি, আপু আমাকে সবকিছু ডিটেলসে বোঝায়। তারপরে আমি ফাইল ওপেন করে আমার ইয়েতে চলে যাই, হ্যাঁ প্রসেসটা শুরু করি।
প্রসেসটা শুরু করেন।
তারপরে হচ্ছে আমার যে যিনি কাউন্সিলর ছিলেন উনি খুবই ফ্রেন্ডলি একজন মানুষ ছিলেন। উনি আমাকে প্রত্যেকটা ইয়াতেই ভালোভাবে গাইড করেন, মাঝে মাঝে একটু বকাও দিয়েছেন যে বড় বোন হিসেবে।
আচ্ছা,
তারপর জিনিসটা ভালো লাগছে। আর আপু অনেক ট্রাই করছে যে আমি আমার ফাইলটা ভালোভাবে গোছানোর জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হচ্ছে তখন আমাকে দেখেছিলেন ভিডিওতে, আর এখন আপনি নিজেই ভিডিওতে আছেন, আপনার ভিডিও অন্য কেউ হয়তো দেখবে ইনশাআল্লাহ, রাইট?
এখন আপনার সাথে ইনশাআল্লাহ।
তাহলে আপনার এই ভিসা হওয়ার পেছনে আপনি অবদান দিচ্ছেন আল্লাহ তাআলা সর্বপ্রথম, তারপর আপনার পিতামাতা, তারপর হচ্ছে Education অ্যাটের। আপনি কিন্তু একজনের বিশেষ একটা অবদান ভুলে গিয়েছেন, আমি এটা একটু রিমেম্বার করিয়ে দিই।
জি
দেখেন, আপনি গেস করতে পারেন?
জি, গেস করতে পারছি কিছুটা, সেটা হচ্ছে আমি।
বলেন তো। আচ্ছা, ওকে ফাইন, এটাও একটা বিষয়। আরো একটা আছে বিশেষ অবদান, সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে দেখেন, আপনার এই প্রসেসটা, এই আপনার বাসা থেকে প্রেশার দেওয়া বলেন, এখানে আসা, সবকিছু স্টার্ট হতো না যদি না আপনার পাশের বাসার আন্টি কিছু না বলতো,
হ্যাঁ বলেন। হ্যাঁ আসলে ভাইয়া পাশের বাসার আন্টির অনেক বড় একটা অবদান আছে এখানে।
আছে কি না?
হ্যাঁ আচ্ছা, অবশ্যই আছে।
সে যদি খোঁচা দিয়ে কথা না বলতো তাহলে কিন্তু আপনার বাসা থেকে আপনাকে প্রেশার দিত না, আপনি এরকম কিছু হয়তো চেষ্টা করতেন না।
তাহলে হয়তো
তো তাকেও কিন্তু আলটিমেটলি ভালো পরিমাণে মিষ্টি খাওয়াতে হবে।
thanks.
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি খাওয়াবো, যদিও তিনি ডায়াবেটিসের রোগী।
ওহো, তাহলে তো একটু সমস্যা, তার জন্য একটু দোয়া করে দিতে হবে, রাইট?
<chuckles> ইনশাআল্লাহ।
কিছু সময় দেখা যায় আমাদের জন্য আমরা আপাতত দৃষ্টিতে যেটাকে খারাপ মনে করি, একজন খারাপ বলবে খারাপ বলবে, তো এই খারাপ বলার কারণে কিন্তু আমরা অনেক সময় ভালো কাজ করার চেষ্টা করি, রাইট? সমাজের যে বিষয়টা আসলে, হ্যাঁ, যে সমাজ কি বলবে, অমুকে কি বলবে, তো এটাকে কেয়ার করে অনেকে দেখা যায় স্টেপ নেওয়া শুরু করে যে না আমি একটু ভালো কিছু করি।
জি
তো এটাকে পজিটিভলি নিলে পজিটিভলি নেওয়া যায়, রাইট? সো আপনার আন্টিকে আমার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে thank you দিয়ে দিন, পাশের বাসার আন্টি যিনি। ওকে ওকে।
ইনশাআল্লাহ।
সো
<clears throat>
আপনার যখন রিজেকশন আসে তখন আপনার রিজেকশন আসার পর তো সবাই ভেঙে পড়ে অনেকটা। তো আপনার কি সিচুয়েশন ছিল ওই, এবং ওই সিচুয়েশন থেকে আপনি কিভাবে ঘুরে দাঁড়িয়ে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করলেন, এই জায়গাটা যদি একটু ক্লিয়ার করেন আবার।
আসলে যখন আমি রিজেক্ট খাই তখন আমি মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে যাই। কারণ হচ্ছে আমি প্রিপেয়ার ছিলাম না যে তা না, মানে যে ইন্টারভিউতে যেসব ধরনের কোশ্চেন করতে পারে আমি ওই সব ধরনের কোশ্চেন ভালোভাবেই আমি ইয়ে করেছিলাম, মানে কি বলবো, প্রিপারেশন নিয়েছিলাম।
প্রিপারেশন নিয়ে গেছিলেন।
আমি অনেকবার মক দিয়েছিলাম, আর এমনকি আমার আমি এক জায়গায় মক দিইনি, আমি কিন্তু ইউএস এম্বাসির ফর্মার ভিসা অফিসারের কাছে মক দিয়েছিলাম, মানে আমার মকে কোনো জড়তা ছিল না।
আচ্ছা
আহ, তারপরে হচ্ছে যখন আমি রিজেক্ট খাই তখন আমি চিন্তা করলাম যে কেন আমার রিজেক্ট আসলো, মানে এটা আসলে আমি ইয়া করতাম। তারপরে আস্তে আস্তে আমি হ্যাঁ, মনকে বোঝাতে শুরু করলাম আর আসলে আল্লাহ যা সিদ্ধান্ত এটা মেনে নেওয়াই ভালো, কারণ আল্লাহ সবার জন্য ভালো জিনিসই চিন্তা করে রাখছে, আল্লাহ সবার রিজিকে ভালো জিনিসই রাখছে। তারপরে নিজেকে বোঝাই, তারপরে আমি চিন্তা করলাম যে অস্ট্রেলিয়া আহ, আমার জন্য বেটার হতে পারে, কারণ অস্ট্রেলিয়া প্রথমত আমি ওয়েদার নিয়ে কথা বলি, যেহেতু আমি একজন মানে আমার একটা ঠান্ডার প্রবলেম আছে, আমি ঠান্ডা সহ্য করতে পারি না।
আচ্ছা।
তো কানাডা, ইউএস এগুলো আমি এটা কিন্তু তুলনামূলক ঠান্ডা, স্নোফল হয়, তো অস্ট্রেলিয়াতে ওইটা আবার নাই।
আচ্ছা।
উম, তো আবার দেখলাম যে অস্ট্রেলিয়াতে ফেসিলিটিসগুলো অনেক ভালো। বাংলাদেশের এডুকেশন যেমন থিওরিটিক্যাল বেসড, অস্ট্রেলিয়াটা কিন্তু তেমন না, ওরা প্র্যাকটিক্যালটাকে বেশি প্রাধান্য দেয়। তারপর সেকেন্ড হচ্ছে ওদের যেই যে ইউনিভার্সিটিগুলা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলা অস্ট্রেলিয়াতেই আছে, সেই জন্যই আমি অস্ট্রেলিয়া চুজ করা আর কি।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। সো ভাইয়া যেমনটা হয়েছিল ফাইভ পয়েন্ট ফাইভ এবং no band less than five, right? So এই স্কোরটা, যারা এরকম স্কোর পান অনেকে ভয় পান যে আমার হয়তো আর কোথাও হবে না, বাট হয়, হচ্ছে এবং আশা করি সামনের দিনগুলিতেও হবে।
হবে না।
যেগুলো আপনারা ওই ভাইয়া যেরকম বললো যে ভিডিওতে দেখতেছিলেন, আরও ভিডিও আছে, আপনার ভিডিওগুলো দেখলে আপনি ক্লিয়ার হতে পারবেন। আমরা ভিডিওগুলো করার চেষ্টা করি এই জন্যই যে যাতে আপনারা রিয়েল কোনো স্টুডেন্ট থেকে শুনতে পারেন যে তার ব্যাকগ্রাউন্ড কী ছিল, সে অ্যাকচুয়ালি কোথায় কোথায় প্রবলেম ফেস করছে, কীভাবে ভিসা হয়েছে, যাতে আপনার মনের যে সাহসটা এটা ঠিক থাকে। হ্যাঁ, রিজেকশনের পরে যে রিজেকশন হলে যে শেষ ব্যাপারটা এমন, আমাদের আর অনেক ভিডিও আছে যেখানে Canada reject, Australia success, Australia reject, Canada success.
জি,
হ্যাঁ ভাই হচ্ছে ইউএসএ রিজেক্ট, অস্ট্রেলিয়াতে সাকসেস। সো রিজেক্ট মানে আপনি স্টোরি শেষ না, অনেকে দুই তিনবার রিজেক্ট খাচ্ছে তারপরেও ভিসা হচ্ছে।
আমি এমনও স্টুডেন্ট দেখছি, আমি ওই দিন আমার পরিচিত একজন ভাই, উনি ইউএসএ তে পাঁচবার এম্বাসি ফেস করেছে, চারবার রিজেক্ট, পাঁচবারের সময় গিয়ে ভিসা হয়েছে।
আচ্ছা,
এটা আসলে
অ্যাবসলিউটলি। সো ভেঙে পড়ার কোনো সুযোগ আসলে নেই।
না না,
হ্যাঁ, আপনি যদি যেতে চান, ডিটারমাইন্ড থাকেন, ট্রাই করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার সামর্থ্য থাকে, ট্রাই করতে থাকবেন, আশা করা যায়, এবং প্রিপারেশন নিয়ে নিয়ে ট্রাই করবেন, আশা করা যায় হয়ে যাবে।
হুম হুম অবশ্যই।
সো এই ছিল আমাদের আজকের স্টোরি, রাইট?
জি।
Okay okay. So আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে স্টাডি abroad রিলেটেড, আপনি আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমরা সেখানে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনার প্রোফাইলটা অস্ট্রেলিয়ার জন্য অ্যাকচুয়ালি ফিট আছে কিনা বা কী করলে আপনার প্রোফাইলটা ডেকোরেট করলে আপনি অস্ট্রেলিয়ার জন্য ফিট হবেন, সেগুলি জানতে চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে ডিরেক্ট কল করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। সো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সাকসেস স্টোরি নিয়ে। সে পর্যন্ত ভালো, সুস্থ, সুন্দর, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।